আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়া তুল্লাবুল আ'ইজ্জা। আহলান বিকুম জামিআন ফি দারসিনা হাযা ফি দারসিন জাদীদ ওয়া লিকাইন জাদীদ মিন লিকাআতি মাহাদি সাকাফা। فبارك الله فيكم، أهلا بكم جميعا في درسنا هذا. نحن ندرس ونتعلم الأمر المهم في اللغة العربية وهي الضمائر. كما أنتم تعرفون الضمير بالضمير الضمير ماذا هو الضمير؟ ما يقول في العربية أو ما يعبر بالعربية، كيف تعرفون كيف تعرفونها وكيف تعبرونها أمام الآخرين؟ نعم، الضمير هو الاسم الذي ينوب هو الاسم الذي ينوب الاسم هو هو الاسم الذي ينوب الاسم، أو تقولون كذلك هو الشيء الذي ينوب الاسم. এমন বস্তু যেটা কি করে, এমন বস্তু যেটা কি করে, এমন বস্তু যেটা ইসিমের প্রতিনিধিত্ব করে, যেটা কি করে, ইসিমের প্রতিনিধিত্ব করে, যেটা ইসিমের প্রতিনিধিত্ব করে।
ইসমের প্রতিনিধিত্ব করে।
জি মাশাআল্লাহ, তাহলে ইসিমের প্রতিনিধিত্ব করে। হুয়া হুয়া শাইউল্লাযী ইয়ানুবুল ইসমা, হুয়া শাইউল্লাযী ইয়ানুবুল ইসমা, সাহিহ।
ইসমা। নাম।
আচ্ছা, এবার আসুন তাহলে আমরা দেখি যে জমিরুন এর জমা হচ্ছে জমায়েরু। জমিরুন এর জমা কি? জমায়ের। আদ-দারসুল খামিস, পঞ্চম পাঠ, আজ-জমায়ের সর্বনাম। জমিরকে বাংলা ভাষায় কি বলে? সর্বনাম বলে, সর্বনাম বলে। আচ্ছা, সর্বনাম বলে। এবার আসুন দেখি সর্বনাম। জমির বা সর্বনামের সংখ্যা ফেলের মতোই চোদ্দটি। ফেল যেমন চোদ্দটি হয়, জমিরও কি হয়? চোদ্দটি হয়। ফেল যেমন চোদ্দটি হয়, জমিরও কি হয়? চোদ্দটি হয়। সাহি। আচ্ছা, এই জমিরটা দুই ধরনের দুই ধরনের হতে পারে, মানে দুই ধরনের সর্বনাম আছে।
নাম।
একটা হচ্ছে সংযুক্ত আর একটা হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন। একটি হচ্ছে সংযুক্ত, আরেকটি কি সংযোগ বিচ্ছিন্ন। আচ্ছা, সংযুক্ত আরবি ভাষায় এগুলোকে সংযুক্ত জমিরকে কি বলে? আজ-জামিরুল মুত্তাসিলু বলে। আজ-জামিরুল মুত্তাসিলু মানে সংযুক্ত সর্বনাম। আরেকটি হচ্ছে আজ-জামিরুল মুনফাসিলু, অসংযুক্ত সর্বনাম বা সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম। সাহি। আচ্ছা, আজ-জামিরুল মুত্তাসিল কাকে বলে? সংযুক্ত সর্বনাম হলো এমন সর্বনাম যা অন্য শব্দের সাথে মিলিত হয়ে ব্যবহৃত হয়, যা অন্য শব্দের সাথে মিলিত হয়ে ব্যবহৃত হয়। এই জমির বা সর্বনামগুলো কখনো ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হয়ে আসে। ফেলের সাথে মিলিত হয়ে আসলে কিভাবে ব্যবহার হয়? যেমন এখানে দেখুন, আপনাদের এখানে দেওয়া আছে জরাবা, সে একজন পুরুষ, প্রহার করেছে। জরাবা সে একজন পুরুষ প্রহার করেছে, এখানে সে একজন পুরুষ প্রহার করেছে। জরাবা মানে শুধুমাত্র প্রহার করা, তাহলে সে আসলো কোথা থেকে? জরাবার সাথে সংযুক্ত আছে, জরাবার ভিতরে কি আছে? সংযুক্ত আছে, মানে এটা এখানে লুকায়িত আছে।
জমির।
আচ্ছা, আরেকটি আরেকটি উদাহরণ হচ্ছে জরাবতুহু, আমি তাকে প্রহার করেছি, সে তাকে তাকে প্রহার করেছি। তাহলে এই তাকে যে প্রহার করেছি, আমি প্রহার করেছি, আমিটা এটাও এখানে সংযুক্ত আছে, আর হু তাকে প্রহার করেছি সেটাও কি আছে, এই ফেলের সাথে সংযুক্ত আছে, যেটা আমরা একটু আগে এখানে বললাম যে সর্বনামগুলো কখনো ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হয়ে আসে। তাহলে ক্রিয়াপদের সাথে মিলিত হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে যে ক্রিয়াপদটার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকে, আর একটা হচ্ছে ক্রিয়াপদের গঠনের সাথে, ক্রিয়াপদটাকে গঠন করা হয়েছে তার আপন গঠনে ঠিক থাকবে, কিন্তু এটার সাথে সংযুক্ত হয়ে আসবে। যেমন হু জরাবতু হু, আমি তাকে প্রহার করেছি, সে, এটাও এখানে সংযুক্ত হয়ে আসছে। জরাবতু হুমা, আমি তারা দুইজনকে প্রহার করেছি। এই যে হুমা, এটা কিন্তু আলাদা, কিন্তু এই ফেলের সাথে কি হয়ে আসছে? মিলিত হয়ে ব্যবহৃত হয়েছে, মিলিত হয়ে কি হয়েছে? ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এই প্রকার জমির কখনো ইসম বা বিশেষ্য পদের সাথে মিলিত হয়ে আসে, কখনো কখনো এই যে ফেলের সাথে মিলিত হয়ে আসে, কখনো আবার ইসিমের সাথেও মিলিত হয়ে আসে। একটু আগে আমরা বললাম যে সর্বনামগুলো কখনো ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হয়ে আসে, আবার কি এই জমির কখনো কি করে ইসিমের সাথেও মিলিত হয়ে আসে, আবার কখনো এই হরফের সাথেও কি হয়ে আসে, হরফ বা অব্যয়ের সাথে মিলিত হয়ে আসে। মানে এমন কিছু জমির যেগুলো সংযুক্ত জমির, এগুলো কখনো ফেলের সাথে মিলিত হয়ে আসবে, কখনো ইসিমের সাথে মিলিত হয়ে আসবে, কখনো আবার হরফের সাথে মিলিত হয়ে আসবে। যেমনটি আপনারা হরফ সম্পর্কে জেনেছেন, যেমন ইসিমের সাথে মিলিত হয়ে আসে কিতাবুহু, তার কিতাব বা তার বই, আর হরফের সাথে মিলিত হয়ে আসে লাহু, তার জন্য, আলাইহি, তার উপরে। এই যে লাহুর মাঝে হু, এটা হচ্ছে জমির, কিতাবুহু এর মাঝে হু এটা হচ্ছে জমির, তদ্রূপভাবে আলাইহি এর মাঝে আলাইহি হি হচ্ছে জমির। এই জমিরটা কেমন জমির? আর জমিরুল মুত্তাসিলু, যেটা কি হয়ে এসেছে? মিলিত হয়ে এসেছে। কিসের সাথে মিলিত হয়ে এসেছে? কখনো ফেলের সাথে মিলিত হয়ে এসেছে, কখনো ইসিমের সাথে মিলিত হয়ে এসেছে, আবার কখনো হরফের সাথে মিলিত হয়ে আছে। এনাহু না,
নাম।
আচ্ছা, না তাকাদ্দাম, আমরা সামনে যাচ্ছি। এরপর হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন জমির, যেটা মিলিত হয়ে ব্যবহৃত হয় না। এখানে কি আছে হচ্ছে আয-যামিরুল মুনফাসিলু, আয-যামিরুল মুনফাসিলু, আয-যামিরুল মুনফাসিলু, সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম, সর্ব সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম।
মুনফাসিলু। মুনফাসিলু।
আচ্ছা, সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম কাকে বলে?
সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম, দেখুন এখানে কি লেখা আছে। সংযোগ বিচ্ছিন্ন সর্বনাম হলো এমন সর্বনাম যা অন্য শব্দ থেকে বিচ্ছিন্ন হয়ে ব্যবহৃত হয়, যা অন্য শব্দের সাথে কি হয়ে আসে? বিচ্ছিন্ন হয়ে ব্যবহার হয়। অন্য শব্দ থেকে কি করে? বিচ্ছিন্ন হয়ে ব্যবহার হয়। এই বিচ্ছিন্নটা কিভাবে? ফেইল থেকে বিচ্ছিন্ন হয়ে আসে, কখনো ইসিম ফেইল কোনোটার সাথেই না, বরং সে আলাদা মৌলিকভাবে তার একটা রূপায়ণ থাকে। মৌলিকভাবে কি থাকে?
তার একটা রূপায়ণ থাকে।
রূপায়ণ থাকে। সে কখনো কোনো ইসিমের সাথেও আসবে না, কোনো ফেইলের সাথেও আসবে না। কখনো কিছু আছে, কখনো ফেইলের সাথে আসবে, তবে ফেইলের সাথে যুক্ত হয়ে আসবে না, আলাদা হয়ে আসবে। কখনো সে নিজেই আলাদা হয়ে আসবে। বুঝেছেন এই কথাটি?
নাম।
আচ্ছা, তাহলে আমরা সামনে যাচ্ছি। দেখুন, জমির মৌলিকভাবে পাঁচ ভাগে বিভক্ত। জমির মৌলিকভাবে কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে বিভক্ত।
পাঁচ ভাগে বিভক্ত।
এই যে মানে জমিটা সংযুক্ত হয়ে আসবে আর জমি জমিটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে আসবে, এটার উপর নির্ভর করে জমিটা পাঁচ ভাগে বিভক্ত। কখনো ফেলের সাথে সংযুক্ত হয়ে আসবে তখন এক নাম হবে, কখনো ফেলের সাথে মানে কখনো ফেল থেকে বিচ্ছিন্ন হয়ে আসবে তখন আরেক নাম হবে, কখনো নিজের সাথে মানে সম্পৃক্ত হয়ে ব্যবহার হবে তখন মানে নিজেই নিজেকে নিজে প্রকাশ করবে তখন আরেক নাম হবে, কখনো হরফের সাথে সংযুক্ত হয়ে আসবে তখন আরেক নাম ব্যবহার করবে। এইভাবে জমিটা কয় প্রকার? মূলত পাঁচ প্রকার। দেখুন কি কি পাঁচ প্রকার কি কি আমরা দেখতে পাচ্ছি এখানে।
পাঁচ প্রকার।
আল জামিরুল মারফুউল মুত্তাসিল, প্রথম প্রকার কি? আল জামিরুল মারফুউল মুত্তাসিলু,
যমিরুল মারফুউল মুত্তাসিল
আল জামিরুল মারফুউল
মুত্তাসিলু
মুত্তাসিল, আল জামিরুল মারফুউল মুত্তাসিল। দ্বিতীয় প্রকার কি? আল জামিরুল মারফুউল মুনফাসিলু, আল জামিরুল মারফুউল মুনফাসিলু।
الضمير المرفوع المنفصل.
আচ্ছা,
منفصل.
মুনফাসিলু
তৃতীয় জমিরটি কি? তৃতীয় জমিরটি হচ্ছে আল জামিরুল মানসুবুল মুনফাসিলু।
الضمير المنصوب المتصل.
জি, আল জামিরুল মানসুবুল মুত্তাসিলু, এটা হচ্ছে তিন নাম্বার জমির।
منصوب المنفصل.
আচ্ছা, চতুর্থ প্রকার হচ্ছে আল জামিরুল মানসুবুল মুনফাসিলু, এটা হচ্ছে চার নাম্বার জমির, চার নাম্বার প্রকার।
তৃতীয়
পাঁচ নাম্বার হচ্ছে আল জামিরুল মাজরুরুল মুত্তাসিলু, যে আল জামিরুল মাজরুরুল মুত্তাসিলু, এটি হচ্ছে পাঁচ নাম্বার জমির, এটি হচ্ছে পাঁচ নাম্বার প্রকার।
মাজরুরুল মুত্তাসিল
আচ্ছা, এখন আসুন আমরা পাঁচ নাম্বার প্রকার পড়ে, এই পাঁচটি প্রকার পড়ে নিলাম। পাঁচটি প্রকারের আমরা একটু বিস্তারিত রূপরেখা জেনে নেই। যেমন এখানে দেখুন, আমরা এখানে আপনাদের জন্য উল্লেখ করে দিয়েছি, এখানে আছে হচ্ছে এক নাম্বার কি, যেসব জমির বা সর্বনাম ফেল বা ক্রিয়াপদের সাথে অবিচ্ছেদ্যভাবে মিলিত হয়ে আসে, ফেল বা ক্রিয়াপদের সাথে কি করে অবিচ্ছেদ্যভাবে মিলিত হয়ে আসে এবং এই জমিরগুলো সে ফেল বা ক্রিয়াপদের ফাইল বা কর্তা হয়, সেই ফেলের কি হয়?
ফাইল হয়। ফেইলের কি হয়? এই জমিরগুলোই ফেইলের কি হয়? ফাইল হয়। এ প্রকার জমিরকে কি বলে?
ফাইল হয়।
আজ জমিরুল মারফুউল মুত্তাসিল, প্রথম প্রকারটি আজ জমিরুল মারফুউল মুত্তাসিলু। এখানে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আল ফাআল মানে ফেইলগুলো, ফেইল ফেইলগুলো আল জামাইর বিশাকলিল ফাইল, যে ফাইল হিসেবে যে জমিরটা ফেইলের সাথে এসেছে সেটাকে এখানে উল্লেখ করা হয়েছে।
মুত্তাসিলু।
আল মাআনি মানে এখানে অর্থ দেওয়া হয়েছে, যেমন ফাআলা সে একজন পুরুষ করেছে অর্থ করলাম, তাহলে সেটাকে হুয়া, এখানে ফাআলার মাঝে কি আছে? লুকায়িত আছে। পরিষ্কার? ফাআলার মাঝে কি আছে?
হুয়া।
লুকায়িত আছে।
হুয়া।
ফাআলার মাঝে কি আছে? লুকায়িত আছে।
নাম।
সাহি বুঝেছেন?
লুকায়িত। নাম।
আচ্ছা, ফাআলার মাঝে লুকায়িত আছে। আচ্ছা, এরপরে ফাআলা, এখানে কি আছে? আলিফ। জমিরটা কি এখানে? আলিফ। সাহি?
আলিফ।
জমিরের নামটি কি?
نعم.
আজ-জমিরুল মারফুউল মুত্তাসিলু। আজ-জমিরুল মারফুউল মুত্তাসিলু,
مرفوع متصل.
মুত্তাসিলু।
যেটা ফেলের সাথে অবিচ্ছেদ্যভাবে অবিচ্ছেদ্যভাবে কি হয়ে আসবে, মানে অবিচ্ছেদ্যভাবে মিলিত হয়ে আসবে, মানে অবিচ্ছেদ্য থাকবে।
বল মুত্তাসিলু মিলিত হয়ে আসবে,
ফেলের সাথে কি থাকবে? এটা ফেল থেকে কখনোই কি হবে না, আলাদা হবে না।
অবিচ্ছেদ
সাহে? কখনোই আলিফটাকে আলাদা করে আপনি বলতে পারবেন না কখনোই।
হবে না,
এরপরে ফাআলু আল ওয়াউ লিল জামাই, জমার যে ওয়াও সেটি হচ্ছে ফাআলু, এটা এটা এখানে জমির। কখনোই আপনি এই ফাআলু থেকে যেহেতু এটা জমির ওয়াওটা জমার, তাহলে এটাকে আলাদা করে ফেলি, এমনটা কখনোই করা সম্ভব হবে না, কখনোই হবে না। সাহি?
যাবে না।
আচ্ছা, এরপর হচ্ছে ফাআলাত, এখানে হিয়া জমির আছে, হিয়া জমির আছে, লুকায়িত আছে।
নাম।
এই লুকায়িত জমিরটাকে আবার মুস্তাতিরুন বলে। কি বলে? মুস্তাতিরুন, মুস্তাতিরুন। সাতারা ইয়াস্তুরু মানে গোপন করা, সাতারা ইয়াস্তুরু, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
সাতারাহু।
সাহিহ?
نعم.
আচ্ছা, মুস্তাতির
নাম।
ستره الله في الدنيا والآخرة.
ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সাহিহ, আহসান, বারাকাল্লাহু ফিকুম। তাহলে এইটাকে মুস্তাতির বলে, জমির মুস্তাতির মানে লুকায়িত জমির বলে। আচ্ছা, সেটা দিকে আমরা পরবর্তীতে যাব। এখানে ফাআলাতা, এখানে জমির কি? তা। জমিরের নাম কি?
তা তা
আজ-জমিরুল মারফুউল মুত্তাসিল, আজ-জমিরুল মারফুউল মুত্তাসিল।
মফুল মুত্তাসিলু।
ফাআলনা, ফাআলনা এটা নুন, নুন আর নুন লিল জামাই, এটা জমার নুন, এই জমার নুন এটা, এটাই জমির, এটাই কি জমির? আজ-জমিরুল মারফুউল মুত্তাসিল। ফাআলতা এখানে তা, ফাআলতুমা এখানে তুমা, ফাআলতুম এখানে তুম, ফাআলতি এখানে তি, ফাআলতুমা এখানে তুমা, ফাআলতুন্না এখানে তুন্না, ফাআলতু এখানে তু জমির লিল মুতাকাল্লিম, আর ফাআলনা এখানে না লি জামিউল মুতাকাল্লিম, যে জমা মুতাকাল্লিমের জমির। সাহি? এই যে ফেইলগুলোতে আলাদা আলাদা করে এই জমিরগুলো এবং এখানে অর্থগুলো দিয়ে দেওয়া হয়েছে পরিষ্কারভাবে।
নাম।
এই জমিরগুলোকে কি বলে? আল জমিরুল মারফুউল মুত্তাসিলু, প্রথম প্রকার জমির। সাহি? আহসান।
مرفوع মুত্তাসিল।
জি আচ্ছা, এরপর আসুন আমরা দ্বিতীয়
মুত্তাসিল।
নাম।
প্রকার জমির দ্বিতীয় প্রকার জমির নিয়ে আলোচনা করি।
নাম।
দ্বিতীয় প্রকার জমির কি? যেসব জমির বা সর্বনাম ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হওয়া ব্যতীত পৃথক হয়ে ব্যবহার হয়। ফেইলের সাথে কি হয় না? ব্যবহার হয় না। ফেইলের সাথে ব্যবহার হয় না, আবার ইসিমের সাথেও ব্যবহার হয় না। ফেল বা ইসিমের সাথে ব্যবহার হয় না। ফেল বা ক্রিয়াপদ, ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হওয়া ব্যতীত, ফেল বা ক্রিয়াপদের সাথে, ফেল বা ক্রিয়াপদ অথবা এখানে আমরা দিয়ে দিতে পারি অথবা, অথবা ইসমের সাথে ফেল বা ক্রিয়াপদের ক্রিয়াপদ, এখানে ক্রিয়াপদ অথবা ইসমের সাথে মিলিত হওয়া ব্যতীত, ক্রিয়াপদ অথবা ইসিমের সাথে মিলিত হওয়া ব্যতীত পৃথক হয়ে আসে, পৃথক হয়ে আসে, এখানে ব্যবহার দরকার নেই, আবার পৃথক হয়ে আসে। আচ্ছা, পৃথক হয়ে আসে, এ প্রকার জমিরকে আজ-জামিরুল মারফুউল মুনফাসিল বলে। মুনফাসিল মানে পৃথক। আজ-জামিরুল মারফুউল মুনফাসিল বলে, আজ-জামিরুল মারফুউল মুনফাসিল বলে, সাহিহ?
মুনফাসিল।
আজ-জামিরুল মারফুউল মুনফাসিল বলে।
মুনফাসিল।
আচ্ছা, বুঝেছেন?
নাম।
আজ-জামিরুল মারফুউল মুনফাসিল বলে কি সেই জমির যা আবার আচ্ছা, এখানে একটু নোট আছে, সেটি হচ্ছে এগুলো উল্লেখিত হয়ে বাক্যে মুবতাদা তথা উদ্দেশ্য হয়। মানে এগুলো যখন কোনো একটা বাক্যে আসবে তখন শুরুতে আসবে, এগুলো যখন কোনো একটা বাক্যে আসবে তখন কি করবে? শুরুতে আসবে। মাঝখানে কখনো কখনো আসবে তখন এটার ভিন্ন নাম হয়ে যাবে, এটা আমরা পরবর্তীতে যাব।
শুরুতে আসবে
কিন্তু অধিকাংশ সময় এটা কি করবে? শুরুতে আসবে। বাক্যের কি করবে? শুরুতে আসবে। শুরুতে এসে এটা মুবতাদা হবে। কি হবে? মুবতাদা হবে। হুয়া কাইমুন, সে দণ্ডায়মান।
মুবতাদা।
হুয়া যাহিবুন, সে যাচ্ছে, গমনকারী। কখনো কখনো মাঝখানে আসে, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কখনো কখনো মাঝখানে আসে। সেটা কেন আসে কি, এটার লম্বা আলোচনা, সেদিকে আমরা এখন যাচ্ছি না আপাতত। আচ্ছা, তাহলে এই আল আয-যামিরুল মারফুউল মুনফাসিল, আয-যামিরুল মারফুউল মুনফাসিল, এইগুলো কি কি? যেমন দেখুন এখানে অর্থ এবং জমিরগুলো দেওয়া হয়েছে। হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না। এরপরে আন্তা, আনতুমা, আনতুম। এরপরে হচ্ছে কি আন, আনতুম, আন্তি, আনতুমা, আনতুন্না, আন্তি, আনতুমা, আনতুন্না।
আনতি,
এরপরে আনা, নাহনু, আনা, নাহনু।
আনতুন্না,
এগুলোকে আপনারা একটু মুখস্থ করে নেবেন।
নাহনু,
যেমন সে একজন পুরুষ, তারা দুইজন পুরুষ, তারা সকল পুরুষ। এখানে অর্থগুলো দেওয়া হয়েছে, আপনারা অর্থগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন এবং এই অর্থগুলো আপনারা দেখে নেবেন। একদম সহজ, অত্যন্ত সহজ, এর চেয়ে সহজ আর হতে পারে না। এগুলোকে আমরা একদম একদম খুব ভালোভাবে এগুলোকে মুখস্থ করে নেব। হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না, আনা, নাহনু। এই জমিরগুলোর নাম কি?
না
আয-যামিরুল আজ-জামিরুল, বলুন বলুন,
আয-যামিরুল
ضمير مرفوع منفصل।
আজ-জামিরুল মারফুউল মুনফাসিলু, আজ-জামিরুল মারফুউল মুনফাসিলু।
মারফুউল মুনফাসিলু মুনফাসিল মারফুউল মুনফাসিলু
আচ্ছা, মারফু কেন বলা হয়? কারণ এগুলো হচ্ছে মুবতাদা হয়, আর মুবতাদা মারফুআতের প্রকার। মুবতাদা কিসের প্রকার? মারফুআতের প্রকার, এটা সামনে আসবে। আচ্ছা, এরপর আসুন যেসব জমির, তিন নাম্বার প্রকার, যেসব জমির বা সর্বনাম ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হয়ে আসে এবং এই জমিরগুলো সে ফেল বা ক্রিয়াপদের মাফউল হয়, যা বা যার উপর কাজটি পতিত হয়, এ প্রকার জমিরকে আজ-জমিরুল মানসুবুল মুত্তাসিল বলে। মানে এমন কিছু জমির যেগুলো ফেলের সাথে তো মিলিত হয়ে আসবে, কিন্তু ফেলের কাজটা গিয়ে তার উপর পড়বে, ফেলের কাজটা গিয়ে কি করবে? তার উপর পড়বে।
তার উপরে পড়বে।
তাহলে এগুলোকে কি বলবে? আজ-জমিরুল মানসুবুল মুত্তাসিলু, আজ-জমিরুল মানসুবুল মুত্তাসিল বলবে।
মানসুবুল মুত্তাসিলু
যেমন এখানে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জি আপনারা এখানে খুব ভালোভাবে এইগুলোকে আপনারা একটু আয়ত্ত করে নেবেন, একদম অর্থসহ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখে নেবেন।
বুল মুত্তাসিলু
যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থ আছে নাসার তুহু, এখানে হু জমির, আজ-জমিরুল মারফু মানসুবুল মুত্তাসিল, আজ-জমিরুল মানসুবুল মুত্তাসিল অর্থ কি? আমি সে একজন পুরুষকে সাহায্য করেছি। কাকে সাহায্য করেছি? তাকে। এই তাকে বোঝাচ্ছে কিসে? হু, মানে এটা জমির, মানে সাহায্যটা পড়েছে তার উপর গিয়ে, ঠিক আছে?
نعم।
আচ্ছা, এরপর হচ্ছে নাসারতু হুমা, আমরা তাদের দুইজনকে সাহায্য করেছি, এখানে হুমা, সাহি। এরপর কি আছে?
হুম।
আচ্ছা, এরপর আছে কি নাসারতু হুম, এখানে হুম জমির, আর জমিরুল মানসুবুল মুত্তাসিল। এই এরপরে নাসারতু হা, নাসারতু হুমা, নাসারতু হুন্না, নাসারতু কা, নাসারতু কুমা, নাসারতু কুম, নাসারতু কি, নাসারতু কুমা, নাসারতু কুন্না, নাসারতা নি, নাসারতু না, নাসারতা না, নাসারতানি, নাসারতা না। মানে হচ্ছে এই সবগুলো জমির কা কুমা, হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কা কুমা কুম, কি কুমা কুন্না, নি না, এই জমিরগুলোর নাম কি?
হা হুমা হুন্না হুন্না কি কুমা কুন্না কুন্না।
আজ-জমিরুল মানসুবুল মানসুবুল মুত্তাসিলু, আজ-জমিরুল মানসুবুল মুত্তাসিলু।
আয-যামিরুল মানসুবুল মুত্তাসিলু মুত্তাসিলু মানসুবুল মুত্তাসিলু।
এটা কত প্রকার জমির? এটা কত প্রকার জমির?
তিন পক তিন নাম্বার
তিন নম্বর প্রকার
তিন নাম্বার প্রকার জমির। চার নাম্বার প্রকার জমির কি? চার নাম্বার প্রকার জমির, চার নাম্বার প্রকার জমিরে যাচ্ছি আমরা।
আয-যামিরুল মানসুবুল
ضمير منصوب منفصل
চার নাম্বার প্রকার জমির হচ্ছে আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু, আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু
মুনফাসিলু মুনফাসিলু মানসুবুল মুনফাসিলু
মুনফাসিলু, আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু, আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু, আজ-জমিরুল
মুনফাসিলু মুনফাসিল
মুনফাসিল।
মানসুবুল মুনফাসিলু। সেটা কি, কাকে বলে, কিভাবে? যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
যেসব জমির বা সর্বনাম, যেসব জমির বা সর্বনাম ফেল বা ক্রিয়াপদের সাথে মিলিত হওয়া ব্যতীত ফেইলের পূর্বে উল্লিখিত হয়। কোথায় উল্লিখিত হয়? আগে দেখেছি ফেইলের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়েছে অথবা ফেইলের সাথে মিলিত হয়ে ব্যবহৃত হয়েছে। এখন কি বলছে? ফেইলের সাথে ফেইলের সাথে
মিলিত হওয়া ব্যতীত
ব্যতীত ফেইলের
ব্যতীত ফেলের পূর্ব
ফেলের পূর্বে উল্লেখিত।
পূর্বে আসবে।
উল্লেখিত হয়,
ফেলের কি করবে?
পূর্বে আসবে।
ফেলের পূর্বে আসবে। আসলে কি হয়? পূর্বে উল্লেখিত হয়। এবং এই জমিরগুলো সে ফেল বা ক্রিয়াপদের মাফআউলুম বিহি মুকাদ্দামুন, মাফআউলুম বিহি মুকাদ্দামুন হয়, মাফআউলুম বিহি মুকাদ্দামুন হয়।
মুকাদ্দামুন।
আচ্ছা, বা যার উপর কাজটি পতিত হয়, যার উপর কাজটি পতিত হয়, এখানে আরেকটু কথা আছে, যার উপর কাজটি পতিত হয় এবং যার উপর কাজটি পতিত হয়েছে তাকে আগে নিয়ে আসা হয়েছে। তাকে কি করা হয়েছে?
আগে নিয়ে আসা।
আগে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, যার উপর কাজটি পতিত হয় তখন এই প্রকার জমিরটি সে ফেলের অর্থকে তাকিদের অর্থে রূপান্তরিত রূপান্তর করে দেয়। এই প্রকার জমিরটি সেই ফেলের অর্থকে কি করে? তাকিদ মানে গুরুত্বারোপ করার, তাকিদ মানে হচ্ছে গুরুত্বারোপ, গুরুত্বারোপ করার অর্থে রূপান্তরিত বা রূপান্তর করে দেয়, রূপান্তর করে দেয়, রূপান্তর করে দেয়।
তাকিদের অর্থ
আচ্ছা, যেমন আমরা আসছি সামনে কিভাবে, এ প্রকার জমিরকে কি বলে? নাম কি? আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু।
মানসুবুল
মুনফাসিল
আজ-জমিরুল মানসুবুল মুনফাসিলু, এটা কত নাম্বার প্রকার জমির?
মুনফাসিলু।
মুনফাসিল চার নম্বর।
চার নাম্বার প্রকার।
চার নাম্বার প্রকার জমির। যেমন এখানে দেখুন আছে হচ্ছে ইয়াহু তাকেই, ইয়াহু তাকেই, ইয়াহু তাকেই। এই জমিরগুলো মুখস্থ করে নিব। আচ্ছা, যেমন দেখুন ইয়াহু মানে জমিরুল মানসুবুল মুনফাসিলুগুলো কি কি? ইয়াহু, ইয়াহুমা, ইয়াহুম, ইয়াহা, ইয়াহুমা, ইয়া হুন্না, ইয়া কা, ইয়া কুমা, ইয়া
হুন্না।
কা
কুম, ইয়া কি, ইয়া কুমা, ইয়া কুন্না, ইয়ায়া,
ইয়াকুমা ইয়াকুম ইয়াকুমা ইয়াকুন্না
ইয়া ইয়ানা।
ইয়ানা, ইয়ায়া, ইয়া না।
ইয়ানা না
আচ্ছা, এগুলো কি করবে? ফেইলের সাথে ব্যবহৃত হয়ে আসবে। যেমন আমরা দেখেছি ফেইল কোথায় আছে? সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহায় আমরা দেখেছি, সূরাতুল ফাতিহাতে কি? না'বুদু ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
না'বুদু না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন
তাহলে ইয়াকাটা না'বুদু এটা ফেল, না'বুদু এটা কি?
নাস্তাঈন।
ফেল, না'বুদু এটা কি? ফেল।
ফেল
তাহলে ইয়াকা না'বুদু, এই না'বুদু ফেইলের কি করেছে?
ফের
আগে এসেছে, আমরা তোমারই ইবাদত করি। এই যে তোমারই রই, এই যে গুরুত্বারোপ করা হয়েছে কেন? কারণ ইয়াকাটাকে আগে আনা হয়েছে, ইয়াটাকে কি করা হয়েছে? আগে আনা হয়েছে।
আগে আনা হয়েছে।
আচ্ছা, ঠিক তদ্রূপভাবে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস তা আইন, ওয়া ইয়াকা নাস্তাঈনু, যে আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই।
নাস্তাঈন,
আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই কি চাই? সাহায্য,
সাহায্য চাই।
সাহায্য চাই। তাহলে এখানে আমরা দেখলাম ফেইলের সাথে দুইবারই এই জমিরটা এখানে উল্লেখিত হয়েছে কোরআনে, কিন্তু দুইবারই কোথায় এসেছে? আগে এসেছে। আগে এসে এটাকে মাফউলুম বিহি মুকাদ্দাম করা হয়েছে। এখানে চোদ্দটি প্রকার জমির। এরপরে আসুন হচ্ছে পাঁচ নাম্বার প্রকারে। এই চার নাম্বার প্রকার জমির আপনারা বুঝেছেন? চার নাম্বার আর প্রকার জমির বুঝেছেন আপনারা?
নাম
নাম।
আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ নাম্বার প্রকার জমির। পাঁচ নাম্বার প্রকার জমির কি? পাঁচ নাম্বার প্রকার জমির হচ্ছে যেসব জমির বা সর্বনাম কোনো ইসিম ও হরফের সাথে মিলিত হয়ে ব্যবহার ব্যবহার হয়ে হয় ব্যবহার হয় সেই ইসিম বা আচ্ছা ব্যবহার হয়ে সেই ইসিম বা হরফের মাজরুর হয়, ব্যবহার হয়ে সেই ইসিম বা হরফের কি হয়? মাজরুর হয়, তাকে আজ-জামিরুল মাজরুরুল মুত্তাসিল বলে। আচ্ছা, এমন কিছু জমির যেগুলো কি করবে? কখনো ইসিমের সাথে হয়ে ব্যবহৃত হয়ে আসবে, কখনো কি করবে? ফেল সরি কখনো হরফের সাথে ব্যবহৃত হয়ে আসবে। যদি হরফের সাথে ব্যবহৃত হয়ে আসে তখন ওই হরফের মাজরুর হবে, ওই হরফের কি হবে? মাজরুর হবে। আর যদি ইসিমের সাথে ব্যবহৃত হয়ে আসে তাহলে ওই ইসিমের মুজাফ ইলাই হবে, ওই ইসিমের কি হবে?
মাজরুর মুজাফ ইলাইহি
মুজাফ ইলাই হবে। আচ্ছা, এখানে নোটটি আপনারা একটু ভালো করে দেখুন। নোট হচ্ছে উক্ত জমিরটির সাথে সেই ইসিম ও হরফের ইজাফতের সম্পর্ক থাকবে। মানে সম্পর্কটা এক, ইজাফত মানেই সম্পর্ক, ইজাফত মানেই কি? সম্পৃক্ততা। আচ্ছা, সম্পৃক্ততাটা কিভাবে?
সম্পর্ক
যদি হরফের সাথে মিলিত হয়ে আসে তাহলে কি হবে? মাজরুর হবে। আর যদি ইসিমের সাথে মিলিত হয়ে আসে তাহলে কি হবে? মুজাফুন ইলাই হবে, মুজাফুন ইলাই হবে।
إليه।
সহি বুঝেছেন আপনারা?
ইলাইহি। নাম।
আচ্ছা, আহসানতুম, বারাকাল্লাহু ফিকুম। তাহলে আমরা দেখি ইসিমের সাথে কিভাবে মিলিত হয়ে এসেছে এবং হরফের সাথে কিভাবে মিলিত হয়ে এসেছে। আমরা প্রথমে দেখব আজ-জমিরুল মা আজ-জমিরুল মাজরুরুল মুত্তাসিলু বিল ইসমি, যে জমির কি করবে? ইসিমের সাথে মিলিত হয়ে আসবে। যে জমির কি করবে? ইসিমের সাথে কি করবে? মিলিত হয়ে আসবে, ইসিমের সাথে মিলিত হয়ে আসবে। যেমন এখানে দেখুন আজ-জমিরুল মাজরুরু আল মুত্তাসিলু বিল ইসমি, যে জমির ইসিমের সাথে ব্যবহৃত হয়ে আসছে। যেমন কালামুহু, সে একজন পুরুষের কলম মানে তার কলম, কালামুহুমা তাদের কলম, কালামুহুম তাদের কলম, তারা দুইজনের কলম, তার তাদের কলম। তাহলে এই যে তাদের, তাহলে এখানে মুজাফ মুজাফিলাই হচ্ছে কিনা? আপনারা পড়ে এসেছেন মুজাফ মুজাফিলাই হচ্ছে কিনা, মানে মালিকানা বোঝাচ্ছে কিনা? অবশ্যই বোঝাচ্ছে। আচ্ছা, কালামুহু, কালামুহুমা, কালামুহুন্না, কালামু কা তোমার কলম, কালামু কুমা, কালামু কুম, কালামু কি, কালামু কুমা, কালামু কুন্না, কালামি, কালামুনা, এই সবগুলো জমির কি করেছে? হু হুমা হুম হিয়া হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, এরপরে নি না, এগুলো কি করেছে? ইসিমের সাথে ব্যবহৃত হয়েছে। এই জন্যে এই ইসিমের কালামু নামক ইসিমটির কি হয়েছে? মোজাফ ইলাই হয়েছে, মোজাফুন ইলাই হয়েছে। আচ্ছা, এবার আসুন তাহলে আমরা দেখি যে জমির মাজরুর মুত্তাসিল ইল, যেগুলো জমির মাজরুর আর জমিরুল মাজরুরুল মুত্তাসিল বিল হারফি, হরফের সাথে মিলিত হয়ে যে সকল জমির ব্যবহার হয় সেগুলোকে আমরা দেখে নেই। চোদ্দটি জমির কি কি? আর জমিরুল মাজরুরুল মুত্তাসিলু বিল হারফি, হরফের সাথে মিলিত হয়ে এসেছে এমন জমি জমিরগুলোকে আমরা জেনে নেই। লাহু, লাহুমা, লাহুম, লাহা, লাহুমা, লাহুন্না, লাকা, লাকুমা, লাকুম, লাকি, লাকুমা, লাকুন্না, লাকুন না, সামনে আসছে লাকুন্না। আচ্ছা, লাকুন্না, লি না, লি লা, লানা, লি লানা, মানে লাহু তার জন্য, সে একজন পুরুষের জন্য আর কি, লাহুমা তারা দুইজনের জন্য, লাহুম তাদের সকলের জন্য, লাহু লাহা সে একজন মহিলার জন্য, লাহুমা তারা দুইজন মহিলার জন্য, লাহুন্না তারা সকল মহিলার জন্য, লাকা তোমার জন্য, লাকুমা তোমাদের জন্য, আর লাকুম তোমার, লাকি তুমি একজন মহিলার জন্য, লাকুমা তোমরা দুজন মহিলার জন্য, লাকুন্না তোমরা সকল মহিলার জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। এইভাবে আলাইহি, আলাইহা, আলাইহুমা, আলাই আলাইহি, আলাইহিমা, আলাইহিম, আলাইহা, আলাইহিমা, আলাইহিন্না, আলাইকা, আলাইকুমা, আলাইকুম, আলাইকি, আলাইকুমা, আলাইকুন্না, আলাই আলাইয়া, আলাইনা, এভাবে ব্যবহৃত হবে। মিন্নি, মিন্না, মিনকা, মিনকুমা, মিনকুম, মিনকি, মিনকুমা, মিনকুন্না, মিনহু, মিন ইনহুমা, মিন ইনহুম, মিন হা, মিন হুমা, মিন হুন্না, এইভাবে সবগুলো হরফের সাথেই কি হবে? মিলিত হয়ে আসবে। এই জমিরগুলোকে বলা হয় আজ জমিরুল মাজরুরুল মুত্তাসিল বিল হারফ। এই হচ্ছে পাঁচ প্রকার জমির। এই জমিরগুলোর আলোচনা আমরা এখানে করলাম। আমাদের আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি, এখানেই আমরা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহু খায়রান। যদি কোনো প্রশ্ন থাকে আমরা করে নিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।